আসসালামু আলাইকুম, রাবেয়া হ্যাচারী থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া ইনশাল্লাহ আমি নিজেও অনেক ভালো আছি। তো আমার এখানে কিন্তু দেখতে পারতেছেন খাকি ক্যাম্বেল এই গ্রেডের হাঁসের বাচ্চা। যারা পাইকারি এবং খুচরা বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পাইকারি বাচ্চা নিতে পারবেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমরা আপনাদের বাচ্চা পৌঁছে দিব একদম আপনাদের নিজস্ব লোকেশনে। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি বাচ্চা নিতে পারবেন। আমাদের এখানে এসে কিন্তু দেখে শুনে বাচ্চা ক্রয় করার কিন্তু সুযোগ থাকতেছে। তো যারা আমাদের এখান থেকে এসে বাচ্চা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তারা কিন্তু চাইলে আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের location Sirajganj, Ullapara, Islampur, Bhutgachha, MP road. এছাড়াও যারা আমাদের অনলাইনে অর্ডার করে বাচ্চা ক্রয় করতে চান, তারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।